প্রশংসা স্তুতি একমাত্র সেই মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহেরবানিতে তার দ্বীন ইসলাম জানা বোঝা আমলের উদ্দেশ্যে আজকে তিন পাকুড়িয়া সমাজের উদ্যোগে একটি ইসলামিক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা উক্ত সভায় উপস্থিত হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যে গ্রন্থ 1450 বছর অতিবাহিত হওয়ার পরেও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন, পরিবর্ধন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানব জাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা সেই রবের নিকটে আরেকবার অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রসুল মুহাম্মদ রসুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত করে শান্তির দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি এবং আমার দোতলাতে অবস্থানরত মা ও বোনেরা, আজকে সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়টি নিয়ে আমাকে আলোকপাত করার জন্য আহ্বান করা হয়েছে সেটি হচ্ছে মুসলিম জাতির অধপতনের কারণ। এক কথায় বলা চলে প্রেজেন্ট কন্ডিশন অফ মুসলিম উম্মাহ, মুসলিম জাতির বর্তমান অবস্থা। এটা দিনের পর দিন ভয়াবহ আকার ধারণ নিচ্ছে। যে জাতি ছিল মুসলিম জাতি সিংহের জাত, যে জাতি নিজেদেরকে বীরত্ব প্রকাশ করে সারা পৃথিবীতে মুখ উঁচু করে মাথা উঁচু করে চলত, সেই জাতি আজকে বিড়ালে পরিণত হয়েছে। এটা অল ওভার the world, সারা বিশ্বব্যাপী 800 কোটি প্লাস আজকে পপুলেশন রয়েছে সারা বিশ্ব জগতে, তার মধ্যে 200 কোটি প্লাস মুসলিম। কিন্তু তারপরে মসজিদ, মাদ্রাসা অনেক কিছুর উন্নতি করেছি, কিন্তু আমরা যে জিনিসটার উন্নতি করতে পারিনি সেটা হচ্ছে আমাদের ইমানের উন্নতি করতে পারিনি। আমাদের ইমান দিনের পর দিন নিষ্প্রভ, নিস্তেজ, দিনের পর দিন আমাদের ইমান আমাদের অন্তর থেকে বহিষ্কৃত। নিজের অজান্তে বাড়ি ঘরে স্থান নিয়েছে টিভি সিরিয়াল, নিজের অজান্তে আমাদের ছেলেমেয়েরা খেলতে শুরু করেছে পাবজি, ফ্রি ফায়ার। যে নারী জাতিকে হওয়া উচিত ছিল পর্দা নাসীন, পর্দা সহিত চলাফেরা করা জাতি, সেই নারী জাতি আজকে দিনের পর দিন খ্রিস্টানদের দেখানো চাল চলন, খ্রিস্টানদের দেখানো রীতিনীতি, টিভি সিরিয়ালদের দেখানো রীতিনীতি আজকে মুসলিম নারী গ্রহণ করতে অনীহা প্রকাশ করেনি। যে নারীকে হওয়া উচিত ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো, যে নারীকে হওয়া উচিত ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো, সেই নারী আজকে টিভি সিরিয়াল অনুসরণ করতে ব্যস্ত।
যেই যুবককে হওয়া উচিত ছিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যেই যুবককে হওয়া উচিত ছিল মুসআব বিন উমাইরের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো, সেই যুবক আজকে কোনো ক্রিকেটার, কোনো ফুটবলার, কোনো খেলোয়াড়কে অনুসরণ করতে ব্যস্ত। মেন কথা হচ্ছে মুসলিম জাতির অধঃপতনের মূল কারণ হচ্ছে মুসলিম জাতির নিজের ধর্ম, নিজের জীবন ব্যবস্থা, নিজের রিলিজিয়ন, এটা আজকে মুসলিম জাতি আমরা ভুলতে বসেছি। ইসলামের শাশ্বত বিধিবিধান 1450 বছর আগে এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন পবিত্র কোরআন নামক গ্রন্থ। সেই কোরআনের মধ্যে 6236টা আয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা এই কোরআনকে মুকাম্মাল, কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আল মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 32, আয়াত নম্বর 3 আয়াতের শেষ অংশ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আজকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা এটাকে কমপ্লিট করে দেওয়া হলো, তোমাদের জীবন বিধান এটাকে কমপ্লিট করে দেওয়া হলো, এর মধ্যে কোনো কিছু সংযোজন বিয়োজন করতে পারবে না। এই মহাগ্রন্থ আল কুরআন আমরা 1450 বছর আগে পেয়েছি। সুন্দর করে মুসলিমের প্রত্যেকের বাড়িতে সুন্দর করে সাজানো রয়েছে, তাকে সাজানো রয়েছে। মসজিদে গেলে মসজিদের স্লাফে, মসজিদের তাকে হাজারো কোরআনের কপি, কিন্তু মুসলিম কোরআন পড়তে জানে না। আছে কি না? মুসলিম কোরআন পড়তে জানে না। যেই জাতির শুরু হবে সকাল কোরআন দিয়ে, যেই জাতি রাত্রে ঘুমাতে যাবে কোরআন পড়াশোনা করে, সেই জাতি আজকে ঘুমানোর সময় টিভি সিরিয়াল আর ঘুম থেকে জেগে টিভি সিরিয়াল। যুবকেরা পাবজি, ফ্রি ফায়ার আর ফেসবুক আর ইউটিউব জীবনটাকে বরবাদ করে দিচ্ছে। মুসলিম জাতির অধঃপতনের মূল কারণ হচ্ছে ইসলাম নামক শাশ্বত জীবন ব্যবস্থা। ইসলাম কোনো ধর্ম নয়, আমরা ধর্ম হিসেবে চলে আসছি, আমরা শুধু নাম দিয়েছি ধর্ম। কোনো ফর্ম ফিল আপে আমরা লিখি রিলিজিয়ন কি ইসলাম, কিন্তু না, ইসলাম একটি জীবন ব্যবস্থা। যেই জীবন ব্যবস্থা মেনে চলতে হবে আপনার পায়ের নখ থেকে নিয়ে মাথার চাঁদি পর্যন্ত। ইসলাম একটি এমন জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থা আপনার বাড়ির দরজা থেকে শুরু হয়েছে, চলে গেছে জান্নাত পর্যন্ত। ইসলাম একটি এমন জীবন ব্যবস্থা, আপনার A to Z যে কোনো প্রশ্নের উত্তর এই কোরআন দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত। কিন্তু মুসলিম জাতি আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, কোরআন পড়াশোনা করি না, কোরআন সম্পর্কে অজ্ঞ, কোরআন সম্পর্কে আমাদের কোনো হেলদোল নেই। এই জন্য যখন বাইতুল মুকাদ্দাস বিজয় হলো, বিজয় যখন করবেন তখন আবু উবাইদা ইবনে জাররাহ চিঠি লিখে পাঠালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি বললেন যে আপনি আসুন, বাইতুল মুকাদ্দাসের চাবি আপনার হাতে, খ্রিস্টানরা রোমানরা আপনাকে অর্পণ করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় তিনি মদিনা থেকে রওনা দিলেন। আজকে গুগলে সার্চ দিয়ে দেখতে পাবেন মদিনা থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, এটা প্রায় 1000 কিলোমিটার প্লাস। এই 1000 কিলোমিটার প্লাস এই জায়গাতে তাদের ডিভাইড হলো কিভাবে? গোলামের সঙ্গে চুক্তি হলো, অর্ধেক রাস্তা তুমি আর অর্ধেক রাস্তা আমি নিয়ে যাব, অর্ধেক রাস্তা তুমি বাহনে থাকবে, আমি অর্ধেক রাস্তা সেই উঠে রশি নিয়ে চলবো, আর তুমি অর্ধেক রাস্তা সেই বাহনের পিঠে চাপে থাকবে। রওনা দিল। যখন তারা একটা উট, একটা বাহন, সামান্য কিছু পানি, মস্কের পানি, সামান্য কিছু খোরমা খেজুর নিয়ে তারা রওনা দিলেন। যখন দামেস্ক গেট পর্যন্ত চলে এসছেন, সেই সময় পালা ছিল কার? গোলামের, ভৃত্যের। ভৃত্য উটের উপরে চলে রয়েছে, আর অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতার মালিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করছেন? তিনি উটে রশি ধরে টানছেন। এই দৃশ্য দেখে অবাক। যখন আরো কাছাকাছি চলে গেছেন, আবু উবাইদা ইবনে জাররাহ তিনি এসে বলছেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কি জীর্ণ শীর্ণ পোশাক, আপনার পোশাক কেন এত জীর্ণ শীর্ণ, পোশাকে ময়লা লাগা আছে, আপনার পোশাক জীর্ণ শীর্ণ, রোমানরা তো আমাদেরকে দেখে তিরস্কার করবে, আমাদেরকে ছোট চোখে দেখবে, আমাদেরকে নিচু চোখে দেখবে। সেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু কথা বলেছেন, হে আবু উবাইদা ইবনে জাররাহ, পৃথিবীতে আমাদের এই পোশাক দিয়ে আমরা এই ক্ষমতা পাইনি, পৃথিবীতে আমরা শাসনভার আমাদের সৌন্দর্য, শরীরের সৌন্দর্য, শরীরের চেহারার আবৃত্ত, চেহারার মাধুর্যতা দিয়ে পাইনি। আমরা ছিলাম মরুভূমির রাখাল, আমরা ছিলাম ফকির মিসকিন, পৃথিবীর কোনো মানুষ আমাদেরকে চিনত না, পৃথিবীর কোনো মানুষ আমাদেরকে সম্মান করতো না, আমাদের কোনো মূল্য ছিল না পৃথিবীতে। এই কুরআনকে যখন আঁকড়ে ধরেছি, পৃথিবীর সমস্ত ক্ষমতা, পৃথিবীর সমস্ত পাওয়ার আমাদের পায়ের নিচে নিয়ে এসছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তার মানে কি? এক নম্বরে কুরআন। যে জাতি কুরআন জানবে না, যে জাতি কুরআন পড়বে না, সেই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে নিকৃষ্ট জায়গায় নিয়ে যাবে। আর যে জাতি কুরআন পড়বে, সেই জাতি যতই নিম্ন পর্যায়ের হোক না কেন, তার পোশাক আশাক যতই নোংরা হোক না কেন, সে যেই পর্যায়ের হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন ক্ষমতায় নিয়ে যাবেন যে তাকে আর নিচু করার কেউ পাবে না।
1 মিনিট থামেন তো, 1 মিনিট থামেন।
মাইকে ডিস্টার্ব হচ্ছে একটু, আচ্ছা ঠিক আছে।
একটা কুরআন নিয়ে আসো তো বাবুরা, কুরআন মাজিদ নিয়ে আসো একটা।
একটা কোরআন লেসন তো, কোরআন।
হ্যাঁ, নিয়ে আসছি, নিয়ে আসছি। তো আবু উবাইদা ইবনে জাররাহ তিনাকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝিয়ে দিলেন যে আমরা আজকে পৃথিবীর যে আধিপত্য, পৃথিবীর যে শাসনভার আমরা পালন করছি, এর মূল কারণ হচ্ছে আমরা এই কোরআনকে আঁকড়ে ধরেছি। কিন্তু আজকে মুসলিম জাতি আমরা কি কোরআনকে পড়ছি? কোরআন নিয়ে অধ্যয়ন করছি? কোরআন পড়তে জানি না, কোরআন ছেড়ে দিয়েছি মুসলিম। দিনের পর দিন গান বাজনা সিনেমা সমস্ত কিছু মুসলিম আমরা অধ্যয়ন করি, কিন্তু কোরআন আমাদের ছেলেরা পড়তে জানে না। আর আমাদের যে সমস্ত মা বোনরা আছে, এরা নিজের ছেলে মেয়েদেরকে এইটুকু বলে না যে কোরআন পড়তে হবে। যেই বাড়িতে সকালবেলা কোরআন শুরু হবে, এটা হওয়া উচিত। আজকে সেই বাড়িতে গান বাজনার আওয়াজ, সেই বাড়িতে আজকে টিভি সিরিয়ালের আওয়াজ, সেই বাড়িতে আজকে সিনেমার আওয়াজ, সেই বাড়িতে আজকে ফ্রি ফায়ার এবং পাবজি গেমের আওয়াজ, এগুলো দিয়ে আজকে সকাল শুরু হচ্ছে। তাহলে মুসলিম জাতি যে অধপতন হচ্ছে, তার এক নাম্বার মূল কারণ হচ্ছে কোরআন ছেড়ে দেওয়া। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যে চুক্তি হয়েছিল, এই চুক্তিটা এখনও খ্রিস্টানদের কিয়ামা কানিসা।